আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে একজন বিখ্যাত আলেম মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে আপনারা আলোচনা শুনবেন। হুবহু একই কণ্ঠে আমি আপনাদেরকে শোনাই দেব, একটু ধৈর্য সহকারে যদি শোনেন। মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে এবারে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনি পেতে পারেন। বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। ও বন্ধুগণ, জীবনের শেষ বয়ান করে বয়ানটা করতেছি। ও বন্ধু, জীবনে আসতে পারবো কি পারবো না? ও বন্ধু, কি বলবো দুঃখের কথা, আজও গেল না মনের ব্যথা। বাবাই ছিল ব্রাহ্মণ, আমি হয়েছি ব্রাহ্মণ। হুজুর কি বলবো তোমায়। ও বন্ধু, কোনো দিকে নজর দিবেন না। ও বন্ধু, যদি অন্যদিকে মনোযোগ দেন তাহলে আরো আলোচনা বুঝতে সমস্যা হয়ে যাবে। ও বন্ধু, এবার আলোচনাটা শুরু করে দিলাম বাজান। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবীজির সাহাবীর আলী মুখটা শুকনো শুকনো। নবীজি ডেকে ডেকে বলে, আলী রে, তোমার মুখ কেন শুকনো শুকনো? আমি নবী জানতে চাই। এইবার আলী ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি কয়দিন থেকে নবীজির, ও নবীজি, আপনার হাসান আর হুসাইনের মুখ দেখি না, আমার প্রাণের স্ত্রী ফাতেমাকে দেখি না। আপনি যদি নবী গো অনুমতি দেন, আমি বাড়ি থেকে গিয়ে দেখে আসতে পারি। নবীজি বলে, আলী যাও রে যাও আলী, তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম। এইবার আলী নবীজির আপন বাসা থেকে যখন আলী পথে রওনা দিল, আলী এবার চিন্তা করে, ও মাবুদ, আমি তো নবীজির বাসা থেকে বিদায় নিয়ে আপন বাড়ির দিকে রওনা হলাম। ও আল্লাহ, আমি হাঁটতেছি, আমার সঙ্গে কেউ নাই। না গো আল্লাহ, না না, আমার সঙ্গে তুমি আছো, তোমার নাম আল্লাহ। এইবার আলী বলেন, বলতেছে, আল্লাহ গো, আমি হাঁটবো, আমার জবানটা আমি বন্ধ রাখবো না, আমি কালেমা জিকির পাঠ করতে করতে আমি বাড়ি চলে যাব। এইবার আলী আল্লাহর নামের জিকির শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার আলী যখন জিকির করতে করতে যায়, হঠাৎ প্রতিমধ্যে একটা রাস্তার মধ্যে উবুর করে জীর্ণ শীর্ণ একটা লোক উবুর হয়ে শুয়ে আছে। এইবার আলী বলতেছে, আল্লাহ গো, এমন একটা জীর্ণ শীর্ণ লোক, আয় আল্লাহ, উবুর হয়ে পড়ে আছে, আয় আল্লাহ, এবার আমি কি করব? এই লোকটা জিন্দা না মরা, আল্লাহ আমি তো বুঝতে পারি না। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি তো অন্তর্যামী, অন্তরের খবরের সমূহ জানো, আল্লাহ আমি এবার কি করি? এইবার হযরত আলী চিন্তা করলো, আল্লাহ গো, এই ব্যক্তিকে আমি এবার সালাম দিয়ে দেব, এই ব্যক্তি যদি সালামের উত্তর দেয় আমি আলী বুঝে নেব এই ব্যক্তিটা জিন্দা, সুবহানাল্লাহ। আর যদি সালামের উত্তর না দেয় তাহলে আমি মনে করব এই ব্যক্তিটা মারা গেছে। এইবার হযরত আলী সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তিন তিনবার সালাম দিল আজান, সালামের কোনো উত্তর নাই। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন। অবশেষে ওই জীর্ণ শীর্ণ ব্যক্তি এইবার ডাক দিয়ে বললেন, হে আলী, তুমি যে আমারে সালাম দিছো, তুমি কি সালামের অর্থ বোঝো? এইবার হযরত আলী বিপাকে পড়ে গেল, আল্লাহ এই ব্যক্তি কি বলল? আল্লাহ আমি বলে আলী সালামের অর্থ বুঝি না। আল্লাহর নবীজি বলেছেন, আমি হচ্ছি নবী এলেমের শহর, আর সেই শহরের দরওয়াজা হচ্ছে আমার আলী। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শান্ত সুষ্ঠ হয়ে ভাবে আল্লাহ এইবার ফকিরকে বললেন, ও বাবা ফকির, তুমি কেন বললা আমি সালামের অর্থ বুঝি না? এইবার এই পথিক ডেকে ডেকে বলে, আলী রে, আমি তিন দিন থেকে উপবাস, তিন দিন থেকে কোনো খানা দানা খাই না। হে আলী, তুমি যে সালাম দিয়েছো, আমি আর আমি ফকিরের পেটে অনেক ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, আর তুমি সালাম দিয়েছো। হে আলী, তোমার উচিত ছিল তুমি আমাকে যদি একটু খাবার দিতা, আমার পেটটা ভরে দিত, তাহলেই তোমার সালাম দেওয়াটা সার্থকতা হইতো। হে আলী, এজন্য আমি বুঝেছি, আমি এজন্য আমি বলেছি, হে আলী, তুমি সালামের অর্থ বোঝো না। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও বাবা ফকির, মেহেরবানি করে যদি আমার বাড়ি তুমি চলে যাইতা, আমি তোমাকে পেট ভরে খানা খাওয়াই দিতাম। সুবহানাল্লাহ। এইবার ফকির ডেকে ডেকে বলে, হে আলী রে, আমি তোমার বাড়িতে চলে যেতে পারি একটা শর্তে, আমি ফকির তিন দিন থেকে উপবাস অনাহারে। হে আলী, তুমি কি জানো না আমার পেটে ক্ষুধা, আমি আলী, আমি ফকির ক্ষুধার্ত, আমি হাঁটতে পারি না, এত দুর্বল, কিভাবে আমি তোমার বাড়িতে চলে যাব? তুমি যদি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাও, তাহলে তোমার আমি তাহলে আমাকে তোমার কান্দে করে তোমার বাড়িতে নিয়ে যেতে হবে। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে পড়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে যখন কোরআনের আয়াত পড়ে গেল, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহু আকবার। হে আলী রে, ফকির মিসকিন কে তুমি খালি হাতে ফেরত দিও না, ফকির মিসকিনকে খালি হাতে ফেরত দিও না। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, বাবা ফকির, আমার কান্দের মধ্যে চড়ো। হযরত আলী যখন কান্দের মধ্যে লইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কান্দের মধ্যে লইয়া ঘরের বারান্দা চৌকির উপরে বসাইয়া দিলেন। বললেন, বাবা ফকির, তুমি এইখানে ওয়েট করো, আমি ঘরের মধ্যে যাই, ঘরের মধ্যে যাইয়া দেখি তোমার জন্য একটু খাবার দাবারের ব্যবস্থা করতে পারি কিনা। এইবার হযরত আলী ঘরের দরজায় টক টক করলেন, ও ফাতেমা, আমি তোমার স্বামী আলী, মেহেরবানি করে দরজাখানা খুলে দাও। এইবার ফাতেমা স্বামীর আওয়াজ পাওয়া মাত্র মনে বড় আনন্দ নিয়া যখন ঘরের দরওয়াজা খুলতে যায়, এমনি করে ধাপাস করে হযরত খাতুনের জান্নাত ফাতিমা তুজ জহুরা ধাপাস করে মাটির মধ্যে পড়ে গেল। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, কে যেন ধাপাস করে পড়ে গেল। এইবার হযরত আলী ডেকে ডেকে বলে, হাসান হুসাইন, তোমার মা ঘরের ভেতরে পড়ে গেছে, তোমার মাকে জলদি করে ওঠাও। এইবার দেখলো হযরত আলী ফাতেমা জমিনের মধ্যে পড়ে গেছে। হাসান হুসাইন যখন দরজাখানা খুলে দিল, বিশ্ব নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু দেখতেছে ফাতেমা বেহুশ হয়ে পড়ে আছে। দম করা পানি দিয়া লবণ বিহিত লবণ করা লবণ পানি, লবণ এবং পানি ছিটাইয়া ফাতেমাকে হুশ করাইলেন। সুবহানাল্লাহ। এইবার হযরত আলী বললেন, ফাতেমা গো, তুমি এমন এমন ভাবে কেন পড়ে গেলা? এইবার হযরতে খাতিনা জান্নাত ফাতিমাতুজ জহুরা ডেকে ডেকে বলে, স্বামী গো, আপনি কয়দিন হয় আমার বাবার দরবারে নবীর দরবারে চলে গেছেন, এদিকে আমি নবীজির ফাতেমার চুলায় তিন দিন থেকে আগুন ধরে না, আমি ফাতেমা তিন দিন থেকে উপবাস, আপনার হাসান হুসাইন তিন দিন থেকে উপবাস। আপনি যখন স্বামী গো ডাক দিলেন, আমি আনন্দে চিত্তে যখন দরজাখানা খুলতে চাই, এমন সময় আমি ফাতেমা ক্ষুধার্ত অবস্থায় মাটির মধ্যে জমিনের মধ্যে তাপাস করে পড়ে যাই। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে গেল, আল্লাহ গো, এদিকে সামনে আল্লাহ রব্বুল আলামিন, এদিকে আল্লাহ ফকির মেহমানকে নিয়ে এসেছি, তাকে খাবার দিতে হবে, আর আমি তো দেখতেছি খাবার নাই। এইবার হযরত আলী ডেকে ডেকে বলে, ফাতেমা, খাবারের ঘরের ভিতরে কোনো কি খাবার আছে? এইবার ফাতেমা ডেকে ডেকে বলে, স্বামী গো, ঘরে কোনো খাবার দাবার নাই, এই মুহূর্তে আপনি কেমনে করে একজন ফকিরকে নিয়ে আসলেন, আপনার কি কমন সেন্স আছে? এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলতেছে, আল্লাহ গো, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে একটু জান্নাত থেকে খাবার দাও, আল্লাহ বাহিরে মেহমানকে দেব, আমার সন্তানের জন্য আমি তোমার কাছে যাচ্ছি না, ফাতেমার জন্য তোমার কাছে যাচ্ছি না। সঙ্গে সঙ্গে হযরত আলী দুইটা হাত আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে বললেন, জিবরাইল, যাও রে যাও জিবরাইল, জান্নাত থেকে দু টোপলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দুইটা জান্নাতের টোপলা দিয়ে দাও। সুবহানাল্লাহ। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন জান্নাত থেকে খাবার পাইলেন, পুরা ঘর সুঘ্রাণে ভরে গেছে। সুবহানাল্লাহ। এইবার হাসান আর হুসাইন বলতেছে, বাবা জান্নাত থেকে খাবার নিয়ে এসেছে, ও বাবা মেহেরবানি করে ওই জান্নাতের খাবার একটু আমাদেরকে দাও। আলী বলে, বাবা রে, এই জান্নাতের খাবার তোমাদেরকে দেওয়া যাবে না, বাহিরের মেহমানকে, বাহিরের মেহমানের জন্য এই খাবার আমি আলী আল্লাহর জান্নাত থেকে নিয়ে এসেছি, তোমরা চাইও না, তোমরা চাইও না, তোমাদেরকে আমি দিতে পারবো না। এইবার হাসান হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পা জাপটিয়ে ধরেছে, বাবা গো, তিন দিন থেকে উপবাস অনাহারি, মেহেরবানি করে একটু জান্নাতের খাবার দেন। এইবার আলী ডেকে ডেকে বলে, হে হাসান, তুমি আমার পা ছেড়ে দাও, আমি তোমাকে খাবার দিতে পারবো না। যখন পা ছাড়ে না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে পা ছিটকে মারলে, পা ঝাড়া মারলেন, হোসাইন চৌকাটের এক কর্নারে পড়ে গেল। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন এক পা ঘরের দরওয়াজার বাহিরে দেয়, আর এক পা যখন ভেতরে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, আলী সাবধান সাবধান, আর এক পাও তুমি আগাইবা না। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে গেল, আল্লাহ গো, আমার সন্তান আমাকে আলী বলে ডাক দিল, আল্লাহ এবার আমি কি করি? এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ঘরের দরওয়াজা ভেদ করে বারান্দায় চলে আসলেন, দেখতেছে ফকির নাই, কোথাও নাই, এদিক ওদিক সব দিক দিয়ে দেখতেছে কেউ নাই। এমন সময় প্রতিমধ্যে এক ফকির বেশে এক লোক চলে আসলো, বলতেছেন আসসালামু আলাইকুম। এই ফকির শুধু হাসতেছে আর হাসতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হে ফকির, তুমি কে, তুমি কেন হাসো? এইবার এইবার ফকির বলতেছে, ও আলী, আমি পৃথিবীর সাধারণ কোনো ফকির নই, আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন। হে আলী, তুমি পরীক্ষায় পাশ হয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমি জিবরাইলের মাধ্যমে সংবাদ পাঠিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা ফালা তানহার, তোমরা সাইলকারীকে ফেরত দিও না, কারণ সাইলকারী সাইলকারী ব্যক্তির সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন মিশে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে আলোচনা থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমার ইউটিউব চ্যানেলকে কবুল করে নাও, আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দাও, আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।